আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন। وقال رسولنا صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال النبي عليه الصلاة والسلام। উপস্থিত আজকের এই কোরআন শিক্ষার ক্লাসের সমাপনী দিবসে আমাদের মসজিদের সুযোগ্য সম্মানিত সভাপতি, আমাদের মসজিদের সম্মানিত সহকারী ইমাম এবং এতদিন পর্যন্ত যারা এই কোরআনের পিছনে সময় দিয়েছেন কোরআনের ছাত্রবৃন্দ, আল্লাহ তাআলার প্রিয় বান্দারা, আলোচনা শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর একটি মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দুরূদ ও সালাম প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমরা আবারও পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আমরা খুব বেশি লম্বা করব না, সময় আমাদের হাতে কম, যেহেতু অনেকেরই ব্যস্ততা আছে। তো আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, পবিত্র কোরআনে কারিমের সূরা আলে ইমরানের একশত একশত চৌষট্টি নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং বুখারী ও মুসলিম শরীফের একটি পরিচিত হাদিস আমি আপনাদের সামনে তেলাওয়াত উপস্থাপন করেছি। কোরআন ও হাদিসের আলোকে দু চারটি কথা বলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলার তৌফিক দান করুন, আমিন।
আমিন।
আমরা যেন শুনে আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন।
আমিন।
সমাজ মুসল্লিয়ানে করম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের উপর দয়া করেছেন, অনুগ্রহ করেছেন। ইদ বাআসা ফীহিম মিন আনফুসিহিম, যে তাদের নিজেদের মধ্য থেকে একজন রাসূলকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, যে রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন চারটি দায়িত্ব দান করেছেন। প্রথম দায়িত্ব ইয়াতলু আলাইহিম আয়াতি, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে মানুষের মাঝে, উম্মতের মাঝে পাঠ করে শোনাবেন, শিক্ষা দিবেন। ওয়া ইউযাক্কিহিম, দুই নম্বর কাজ হচ্ছে তাদেরকে তাজকিয়ে নফস তথা আত্মার পরিশুদ্ধি, এজন্য তিনি কাজ করবেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তিন নম্বর তিনি কিতাব শিক্ষা দিবেন। স্বতন্ত্রভাবে আল্লাহ তাআলা এখানে এই আয়াতে কারিমে বলেছেন যে নবীর যে কাজ, এই চারটি দাওয়াতি মিশনের তিন নম্বর কাজ হচ্ছে ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, তিনি উম্মতকে কোরআন শিক্ষা দিবেন, কিতাব শিক্ষা দিবেন, ওয়াল হিকমা এবং প্রজ্ঞা শিক্ষা দিবেন। তাহলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মিশন এবং ভিশন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে একেবারে সুস্পষ্টভাবে আমাদের সামনে তুলে ধরেছেন। যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে নেই, ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে, নবীর ওয়ারিশ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের মধ্য থেকে কিছু বান্দাকে আল্লাহ তাআলা নিযুক্ত করেছেন, বাছাই করেছেন। তো এদের মধ্যে অন্যতম হচ্ছে আলেম ওলামা, ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিশ। আর এই নবীর ওয়ারিশ যেহেতু নবীর দুনিয়ার বুকে নেই, এজন্য নবীর কাজটুকুন এই আলেমরাই করবেন এবং যারা কোরআন হাদিস জ্ঞান অর্জন করবেন তাদেরও এই দায়িত্ব চলে আসবে। তো যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই চারটি মিশন নিয়ে পাঠিয়েছেন, এর মধ্যে স্বতন্ত্রভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, যে তিনি উম্মতকে কোরআন শিক্ষা দিবেন। এই কোরআন শিক্ষা এটা অনেক বড় কিন্তু এটা দায়িত্ব। এটা শুধু আলেম ওলামা না, একজন অভিভাবক হিসাবে, একজন পিতা হিসাবে তার ওনার সন্তানের জন্য কোরআন শিক্ষার ব্যবস্থা করা, যদি উনি নিজে পারেন তাহলে নিজে শিক্ষা দেওয়া, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ বিধানগুলোর মধ্যে থেকে একটি বিধান।
কিন্তু আফসোসের বিষয়, আমরা জাগতিক সকল শিক্ষায় আমাদের এই সন্তানদেরকে শিক্ষা দিয়ে সুশিক্ষিত বানাতে চাই, কিন্তু যেই শিক্ষা যে শিক্ষায় শিক্ষিত করলে সন্তান দুনিয়াতেও আমার জন্য লাভবান হবে, আখিরাতেও আমার জন্য লাভবান হবে, সে শিক্ষাটার কথাই আমরা ভুলে গিয়েছি। অথচ এই কোরআন শিক্ষা দেওয়া এটা প্রতিটা মুসলমানের জন্য ফরজ। একজন গার্ডিয়ান হিসাবে, একজন পিতা মাতা হিসাবে সন্তানের উপর যেরকম দায়িত্ব, ঠিক প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এই কোরআনকে শিক্ষা দেওয়া, কোরআন অনুযায়ী সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য প্রতিটি মানুষকে কাজ করতে হবে এবং এটা ফরজ। এবং কতটুকু ফরজ, যেতটুকু না জানলে শরীয়ত জানা যাবে না, হালাল হারাম চিনা যাবে না, নামাজ আদায় করা যাবে না, এতটুকু জানা তো অবশ্যই ফরজে, এটা আইন, এটা শিখতেই হবে। এজন্য আমরা সেই লক্ষ্যকে সামনে রেখেই দীর্ঘ প্রায় তিন মাস ব্যাপী আমাদের এই কোর্স পরিচালিত হয়েছে। আমি আমার অন্তরে অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করছি আমাদের মসজিদের কমিটি সুসম সুযোগ্য সম্মানিত আমাদের সভাপতি স্যারকে, যিনি এরকম বিভিন্ন ধর্মীয় যে কোনো কাজে আলহামদুলিল্লাহ আমি এই কয়েকদিনে দেখেছি ওনার কোনো বাধা নেই। আলহামদুলিল্লাহ যে কোনো ধর্মীয় কাজে, যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে আলহামদুলিল্লাহ উনি অকাতরে দান করার জন্য এবং এগুলো আঞ্জাম দেওয়ার জন্য চেষ্টা করে যান। আল্লাহ তাআলা ওনার হায়াতের মধ্যে বারাকা দান করুন।
আমিন।
আল্লাহ তাআলা ওনাকে দিয়ে আরও ইসলামের অনেক খেদমত করার তৌফিক দান করুন।
আমিন।
আরও কৃতজ্ঞতা আদায় করছি আপনারা যারা এই কষ্ট করে সময় দিয়েছেন, ব্যস্ততার মাঝেও কোরআনের প্রতি ভালোবেসে এবং আমাদের এই শিক্ষার যে একটা মেথড, এটা আপনাদের কাছে ভালো লেগেছে বিদায় শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা অনেকে আগ্রহের সাথে ছিলেন। এবং আপনারা যদি আসলে না আসতেন, সময় না দিতেন, তাহলে তো আমাদের এই এত সুন্দর ব্যবস্থাপনা হতো না। কারণ একটা ফুল বাগানের ফুল সুন্দর, যখন ফুলে যদি না থাকে তাহলে বাগানের তো আর সুন্দর থাকে না। ঠিক একইভাবে আমাদের আপনারা যারা এই কষ্ট করে আসছিলেন, সময় দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে জাযা খায়ের দান করুন।
আমিন।
এবং দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সুস্বাস্থ্যের সাথে সু সুস্বাস্থ্যের সাথে আল্লাহ তাআলা যেন নেক হায়াত দারাজ করেন, দুনিয়া আখিরাত আল্লাহ তাআলা এর বিনিময়ে আল্লাহ তাআলা দান করেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কয়েকটা বিষয়ে শ্রেষ্ঠ বলেছেন, যে কয়েকটি বিষয়কে শ্রেষ্ঠ বলেছেন, এর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ কাজ হচ্ছে, অন্যতম শ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যিনি কোরআনে কারীম শিক্ষা দেন এবং শিক্ষা করেন। শিক্ষা করেন আগে আসছে, তারপরে শিক্ষা দেন। খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা, যিনি কোরআনকে শিক্ষা গ্রহণ করেন, আগে শিক্ষার্থীর কথা বলা হয়েছে, ওয়া আল্লামাহু, এবং শিক্ষা দেন। তার মানে আমরা যারা ছাত্র ছিলাম আমাদের মর্যাদার কথা কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে বলেছেন। এই জন্য শিখার কোনো শেষ নেই। অনেকে আমাদের বয়স হয়ে গেছে, আমরা চিন্তা করি যে এই বয়সে এসে কোরআন শিখতে পারবো, এটা কি সম্ভব? আলহামদুলিল্লাহ আপনাদের নমুনা দেখেছেন যে আলহামদুলিল্লাহ একেবারে সহজ। আর আল্লাহ তাআলার কোরআন তো কত সহজ। আল্লাহ তাআলা সূরা কলামের মধ্যে আল্লাহ তাআলা চার চারবার করে বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এই কোরআনকে আমি সহজ করে দিয়েছি, আছো কি কেউ এই কোরআন থেকে উপদেশ নেয়ার? তো এই জন্য আল্লাহ তাআলা যিনি বলেছেন কোরআনকে আমি সহজ করে দিয়েছি, তাহলে অবশ্যই কোরআন সহজ। শুধু আমাদের চেষ্টার গাফলতি, আমাদের উদ্যোগের অভাব। আমরা যদি একটু চেষ্টা করি, একটু উদ্যোগ নেই, তাহলে আলহামদুলিল্লাহ এটা খুবই সহজ হয়ে যাবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জন্য আলহামদুলিল্লাহ আপনারা যারা এতদিন শিখেছেন, কষ্ট করে আসছেন, আবারও প্রত্যেকের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন প্রত্যেককে সুন্দরভাবে সহিহ শুদ্ধ করে কোরআনে কারীম পড়ার যোগ্যতা অর্জন করার তৌফিক দান করেন, আমিন।
আমিন।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনাদের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা সুসংবাদ দিয়েছেন যে আমরা যারা পড়তে জানতাম আগে কিন্তু সহি শুদ্ধ হতো না, আবার যারা মোটেই জানতাম না এখন মোটামুটি জানতেছি, কষ্ট হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত তিরমিজি শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল মাহিরু বিল কুরআন মা'আস সাফরাতিল কিরামিল বারারা, যারা কোরআনে পাণ্ডিত্য অর্জন করেছে এই সমস্ত লোকেরা পরকালে সম্মানিত ফেরেশতাদের সাথে তাদের হাসর হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াল্লাযী লাম ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাতাআতাউ ফীহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যারা কোরআন পড়তে পারে না কিন্তু চেষ্টা করে, চেষ্টা করে যাচ্ছে, যারা পারে তাদের তো অবস্থান হচ্ছে সম্মানিত ফেরেশতাদের সাথে, আর যারা পারে না কিন্তু চেষ্টা করে কষ্ট করে শেখার জন্য, তাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাহু আজরান, তাদের জন্য দুইটা পুরস্কার। এক নম্বরের পুরস্কার হচ্ছে এই যে পড়তে গিয়ে যে কষ্ট হয়, আবার পড়ে, আবার চেষ্টা করে, ভুল হয় আবার চেষ্টা করে, আবার শিখে, এই শিখার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাদেরকে এক গুণ সওয়াব দেওয়া হবে। আর তারা যে শিখতেছেন, পড়তেছেন, এই পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা সওয়াব দান করবেন। এই জন্য তাদের দুইটা প্রতিদান, একটা হচ্ছে নর্মালি পড়ার জন্য, আর একটা হচ্ছে কষ্ট হয় তারপর আবার পড়তেছে, আবার কষ্ট করে উচ্চারণ করতেছে, এই জন্য তাদের জন্য আরেকটা প্রতিদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাদেরকে দুই দুই ধরনের প্রতিদান দেওয়া হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা যারা শিখেছি, একজন ড্রাইভার, আমরা ওদিনও বলেছিলাম যে যারা ড্রাইভিং শেখায় বা কম্পিউটার শেখায়, বিভিন্ন ট্রেনিংয়ে যারা বিভিন্ন বিষয়ে এই মানুষকে শিখায়, শুধু রুলসগুলা মোটামুটি ধরাই দেয়, আর বাকি কাজ কিন্তু আমাদের রয়ে গেছে। আমাদের কিন্তু এটা নিয়ে কাজ করতে হবে। আমরা যদি প্র্যাকটিস না করি তাহলে আমাদের কিন্তু এই জিনিসটা কি আবার জিনিস হয়ে যাবে। এই জন্য একজন ড্রাইভারকে যখন ড্রাইভিং শেখানো হয় তাকে রুলসগুলো ধরে দেওয়া হয়, যারা কম্পিউটার শিখে তাদেরকে বিভিন্ন প্রোগ্রামগুলো দেখা দেখে দেওয়া হয়, তারা সেটা সেই অনুযায়ী কাজ করে। পরবর্তীতে দেখা যায় উনি এত বেশি দক্ষ হন তার কাজের কি করার কারণে, চেষ্টা করার কারণে, ওই ওটার পিছনে শ্রম দেওয়ার কারণে। এই জন্য আমরা যারা মোটামুটি আলহামদুলিল্লাহ শিখেছি, এখন আমাদের সামনে কাজ হচ্ছে আমরা নিজেরা নিজেরা এখন চেষ্টা করতে হবে এবং প্রতিদিন অন্তত দিনে হোক রাতে হোক একটা সময় বের করে আমরা প্র্যাকটিস করতে হবে, তাহলে আমাদের এটা সার্থক হবে।
প্র্যাকটিস করতে হবে।
আর নয়তো কদিন পরে আবার ভুলে যাব, কারণ নিয়মগুলো খেয়াল থাকবে না। এই জন্য আমরা যদি একটু এই চেষ্টা করি ইনশাআল্লাহ আশা করি আপনারা সুন্দর করে পড়তে পারবেন। আর যদি কোনো সমস্যা হয় ইনশাআল্লাহ আমরা তো আছি, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আমরা পরিপূর্ণভাবে যাতে করে শিখতে পারেন সে ব্যাপারে আমাদের যত রকমের সহযোগিতা দরকার আমরা ইনশাআল্লাহ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।
আমিন।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, পরিশেষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস দিয়ে শেষ করব। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা হাসাদা ইল্লা আলা ইসনাইন। যে হিংসা করা কি জায়েজ না না জায়েজ?
নাজায়েজ।
না জায়েজ। কিন্তু দুই শ্রেণীর ব্যক্তির ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এদের ব্যাপারে হিংসা করা জায়েজ আছে। এক, আতাহুল্লাহুল কোরআন, আল্লাহ তাআলা যাকে কোরআনে কারীম দান করেছেন, অর্থাৎ কোরআনে কারীম পড়তে পারে এমন যোগ্যতা দান করেছেন, তিনি কি করেন? ইয়াতলু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, তিনি দিনে রাত্রে কোরআনকে তেলাওয়াত করতে থাকে। আর তার এই কোরআন পড়া দেখে তার প্রতিবেশী অন্য ভাই বলে, আহারে, এই লোক কত সুন্দর করে কোরআনটা পড়তে পারে, আমি যদি পড়তে পারতাম, আল্লাহ তাআলা আমাকেও যদি এরকম যোগ্যতা দান করতেন। এই যে তার প্রতি একটা স্পৃহা এবং তার দেখে যে একটা মনের মধ্যে যে হিংসা মানে ঈর্ষা আসছে, এটা জায়েজ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই ব্যাপারে হিংসা করা, এই ব্যাপারে ঈর্ষা করা জায়েজ আছে। আরেক ব্যক্তি যাকে আল্লাহ তাআলা অঢেল সম্পদ দান করেছেন, তিনি অকাতরে দ্বীনের কাজে আল্লাহর রাস্তায় তার এই সম্পদকে বিলিয়ে দেন, এই সম্পদকে দান করেন। আল্লাহ তাআলা ওই ব্যক্তির ব্যাপারেও বলেছেন যে তার প্রতিবেশী দেখে যেন বলে, আহ, আল্লাহ তাআলা যদি আমাকে যদি এরকম দান করতেন তাহলে আমিও তো এরকম দান করতে পারতাম,
এমন সম্পদ যদি দিতেন।
তো এই জন্য সম্মানিত মুসল্লিয়ানে কারাম, আমাদের এখানে দুই শ্রেণী মানুষই আছে। আল্লাহ তাআলা যাদেরকে সম্পদ দিয়েছেন তারা অকাতরে দ্বীনের পথে দান করতেছেন, এমন মানুষ আমাদের সামনে হাজির। আবার আপনারা যারা কোরআন তেলাওয়াত করেন, নিয়মিত চেষ্টা করতেছেন, তারাও হাজির। এই জন্য উভয় শ্রেণীর জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সুস্বাস্থ্যের সাথে, আল্লাহ তাআলা যেন সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করেন এবং ইসলামের জন্য, দ্বীনের জন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন। আল্লাহ তাআলার কাছে এই কামনা করে আমরা এখানে শেষ করছি। তো আমাদের সম্মানিত সভাপতি স্যার আছেন, স্যার কিছু কথা।
আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا يا رب العالمين। আল্লাহ, তোমার কালামে হাকিম থেকে আমরা সূরা ফাতিহা, সূরাতুল ইখলাস তেলাওয়াত করেছি। আল্লাহ গো, দীর্ঘ প্রায় তিন মাস ব্যাপী তোমার কালামে হাকিমকে আমরা শেখার জন্য চেষ্টা করেছি মাওলা। আজকের এই অনুষ্ঠানে আমরা যারা এসেছি, আল্লাহ তোমার কালামে হাকিম থেকে আমরা যা কিছু শুনেছি, আল্লাহ মেহেরবানি করে তুমি কবুল আর মঞ্জুর করো মাওলা।
আমিন।
এই উসিলায় আমাদের তামাম জিন্দেগীর সকল গুনাহ খাতাকে মাফ করে দাও মাওলা।
আমিন।
আমরা জেনে না জেনে ইচ্ছা অনিচ্ছায় কত রকমের গুনাহ করেছি মাওলা। আল্লাহ তুমি তো আমাদেরকে একটা মুহূর্তের জন্য ভুলে যাওনি, আমরা তো প্রতিনিয়ত তোমাকে ভুলে থাকি আল্লাহ, তারপরেও তো তুমি আমাদেরকে আল্লাহ অসংখ্য নিয়ামত দিয়ে তুমি আমাদের উপর করুণা করো মাওলা।
আমিন।
সেই সাথে সাথে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দিয়ে আমাদের উপর আরো বড় করুণা করো মাওলা।
আমিন।
আমাদেরকে মাফ করে দাও মাওলা।
আমিন।
আমাদের মা বাবা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, স্ত্রী সন্তান, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পীর উস্তাদ, মহাব্বতের লোক, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সহ তামাম বিশ্বের সকল মুসলমানদেরকে তুমি মাফ করে দাও মাওলা।
আমিন।
বিশেষ করে রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ, এই সুন্দর আয়োজনের পিছনে আল্লাহ যারা কষ্ট করেছেন, যারা বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে আল্লাহ যারা চেষ্টা করেছেন এই সুন্দর আয়োজনকে বাস্তবায়ন করার জন্য, বিশেষ করে আমাদের সম্মানিত সুযোগ্য সভাপতি সাহেব এবং আরও যারা অন্যরা আল্লাহ পিছন থেকে কাজ করেছেন, আল্লাহ গো মেহেরবানি করে প্রত্যেককে মাফ করে দাও আল্লাহ।
আমিন।
এর জাযা খাইর আল্লাহ তুমি দুনিয়া আখিরাতে দান করিও। এর উসিলায় আল্লাহ ওনাদের পরিবার পরিজনের উপর তোমার খাস রহমত বরকত নাজিল করো মাওলা।
আমিন। আমিন।
আত্মীয় স্বজনদের মধ্যে যারা অন্ধকার কবরে চলে গিয়েছেন তাদেরকে মাফ করে দিও, তাদের কবরগুলোকে রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ বানিয়ে দিও মাওলা।
আমিন। আমিন।
বিশেষ করে রব্বুল আলামিন আমরা যারা তোমার দরবারে হাত তুলেছি, জানি না কার মা নেই, কার বাবা নেই, আল্লাহ ছোটবেলায় আমাদেরকে তোমার কালামে হাকিম শিখার জন্য তারা অনেক চেষ্টা করেছিল। আমাদের ভুলের কারণে, আমাদের নিজেদের গাফলতির কারণে আমরা শিখতে পারিনি। আজ এই পড়ন্ত বেলা এসে আল্লাহ তোমার কালামকে মহাব্বত করে আমরা শিখেছি। আল্লাহ গো, প্রতিটা হরফের বিনিময়ে আমাদের মা বাবাকে তুমি আল্লাহ কবরে আল্লাহ তুমি শান্তিতে রাখিও মাওলা।
আমিন।
আল্লাহ তাদের কবর আযাবকে তুমি মাফ করে দিও, তাদের কবরগুলোকে রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ বানিয়ে দিও মাওলা।
আমিন। আমিন।
যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ, আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করে দাও।
আমিন।
অসুস্থ থাকলে মেহেরবানি করে পরিপূর্ণ শিফায়ে আজেলা দায়মা নসিব করে দিও মাওলা।
আমিন।
আল্লাহ আমরা তোমার দরবারে ফরিয়াদ করছি, যারা আল্লাহ শিখেছেন, আল্লাহ যারা কষ্ট করে ওনাদের সময়কে আল্লাহ তোমার জন্য বিলীন করে দিয়েছেন। অনেক কাজ ছিল এখানে, অনেকেই অনেক উচ্চপদস্থ কর্মকর্তা আছেন, অনেকে বিভিন্ন ব্যস্ততা, নিজের অফিসিয়াল কাজ রেখে নিজেদের ব্যস্ততাকে পেছনে রেখে তোমার কালামকে মহব্বত করে আল্লাহ সময় দিয়েছেন। এই সময়কে আল্লাহ তুমি দামি বানিয়ে দাও আল্লাহ।
আমিন।
এই উসিলা আল্লাহ পরকালে আমাদের প্রত্যেককে আল্লাহ নাজাতের ফায়সালা করে দিও মাওলা।
আমিন।
কঠিন হাসরের ময়দানে যেদিন কোনো ছায়া থাকবে না, সূর্য মাথার উপর, আল্লাহ মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে, পায়ের নিচে তামাম জমিন তামার জমিন হবে, সেই কঠিন মুহূর্তে আল্লাহ তোমার দয়া আমরা কামনা করি এবং এই উসিলা আমাদের প্রত্যেককে তুমি আমাদেরকে তোমার আরশে আজিমের নিচে আমাদেরকে ছায়া দান করিও মাওলা।
আমিন।
আল্লাহ যারা এর পিছনে আল্লাহ কাজ করেছেন, আল্লাহ তাদেরকেও তুমি তোমার আরশে আজিমের নিচে ছায়া দান করিও মাওলা। আল্লাহ মেহেরবানি করে আমাদের দোয়াগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করো।
আমিন।
আল্লাহ আমাদেরকে তোমার কালামকে সহিহ শুদ্ধ করে পড়ার তৌফিক দান করো। আমরা যারা পড়তে পারি এখন যেন আমরা নিয়মিত পড়তে পারি সেই তৌফিক দান করো।
আমিন।
সাথে সাথে অর্থ বুঝে কোরআনের তাফসীর নিয়মিত আমরা যেন নিয়মিত সময় করে আমরা যেন আদায় করতে পারি সেই তৌফিক দান করো মাওলা।
আমিন। আমিন।
আমাদের আল্লাহ যাদের সন্তান আছে, আল্লাহ এই সন্তানের নিয়ামতকে আমরা যেন আল্লাহ আমাদের অভিভাবক হিসাবে আমরা যেন তাদের আল্লাহ কোরআন কারীম শিখার ব্যবস্থাটুকু করতে পারি, আমাদেরকে সেই ব্যবস্থাটুকু তুমি করে দিও মাওলা।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে আমাদের সন্তানগুলোকে মানুষের মতো মানুষ বানায়ও, আমাদের সন্তানগুলোকে আমাদের জন্য পরকালে নাজাতের ফয়সালা করে দিও মাওলা।
আমিন।
আল্লাহ এই অনুষ্ঠানে যারা এসেছেন আল্লাহ প্রত্যেককে নেক হায়াত দারাজ করে দিও। প্রত্যেককে আল্লাহ প্রত্যেকের জায়গা থেকে তোমার কালামুল্লাহর জন্য, ইসলামের জন্য এবং এই ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য আমাদেরকে আল্লাহ তুমি কাজ করার তৌফিক দিও মাওলা।
আমিন।
اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة। আল্লাহ সর্বশেষ তোমার কাছে ফরিয়াদ, এই মসজিদের জন্য যারা জায়গা দিয়েছেন, এই সুন্দর জায়গা না পেলেও তো আমরা কেউ এই আয়োজন করতে পারতাম না। যারা আল্লাহ এদের মধ্যে যারা অন্ধকার কবরে চলে গিয়েছেন, যারা বেঁচে আছেন, শুরু থেকে আজ পর্যন্ত যিনি যেভাবে খেদমত করেছেন, আল্লাহ প্রত্যেকের খেদমতগুলোকে তুমি সদকায়ে জারিয়া হিসেবে কবুল আর মঞ্জুর করে দাও।
আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين.
আমিন।